অনেক শখ করে আসলাম কেক খাবো বলে, দেখেন কি অবস্থা। সামান্য কেক খেতে মানুষের এত ভিড়। ডাবও ভাইরাল হয়ে যাবে, ডাবও ভাইরাল হয়ে যাবে। বাহারি রঙের কেকের দোকান আমাদের এলাকায়। অনেক শখ করে আসলাম কেক খাবো বলে, দেখেন কি অবস্থা আমাদের নতুন রাস্তার। সামান্য কেক খেতে মানুষের এত ভিড়।
এই জন্য আমার মেয়ে আমার কইছে যে তোমার ওখানে কেক বিক্রি করে।
হ্যাঁ, এর কেক নিয়ে, এই রাস্তার কেক নিয়ে এখন ভাইরাল।
কেক খাইতে আসছে সবাই না?
হুম,
যাও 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 যাও।
কেকের পাশাপাশি আরো অনেক দোকান আছে আমাদের নতুন রাস্তায়। এই যে আপুর আবার বসে আছে কেক নিয়ে। আজকে কিন্তু কোনো মেলা না, বিগত মাসখানেক ধরে এরকম ভিড়। ডাবও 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 ভাইরাল হয়ে যাবে, ডাবও ভাইরাল হয়ে যাবে। বাহারি রঙের কেকের দোকান আমাদের এলাকায়। দেখেছেন, শুধু কেক আর কেক। এখন মনে এসে গেছে সেই ভাইরাল সেই জামাই বউয়ের কেক। প্রচুর লোক। আসলে কেক এখন জন্মদিনে সীমাবদ্ধ নেই, এখন মানুষের একটা আবেগের জায়গা হয়ে গেছে কেক, বিশেষ করে আমাদের নতুন রাস্তায়।
পিৎজা বার্গারের দোকানও আছে আমাদের এখানে। কেকের পাশাপাশি বাচ্চাদের বিনোদনের জন্য আছে এই ব্যবস্থা। একটা জিনিস খেয়াল করলাম, এই ভাইরাল আপুর কেক অনেকেই নিচ্ছে না, কিন্তু শুধু ভিডিও করার জন্য মানুষ আসছে। আমিও ভিডিও করার জন্য আসছি, কিন্তু দেখেন কত ভিড়, দেখেন কিন্তু কেক কারো হাতে কেক আমি দেখলাম না। অদ্ভুত একটা জিনিস দেখতে পেলাম দর্শক, আপনাদের দেখাচ্ছি, দেখেন।
অভিনব পদ্ধতিতে মানুষকে কিভাবে তুলে তুলে দিতে, এটা কেমনে কি এক ভাই বসে আছে, আরেক বোন পিছিয়ে আছে, আসলে কেমনে?